আমার সম্মানিত বন্ধু, অত্যন্ত বেদনার সঙ্গে আমাদেরকে বলতে হচ্ছে, গত 22শে এপ্রিল পহেলগাঁয়ে যে বেদনাদায়ক ঘটনা ঘটে গিয়েছে, তার জন্য আমরা প্রত্যেকেই শোকাহত, তার জন্য আমরা প্রত্যেকেই ব্যথিত। আমরা যে সমস্ত পর্যটকরা শাহাদত বরণ করেছেন, যারা পর্যটকদের প্রাণে বাঁচাবার জন্য নিঃসংকোচে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন।
আজকে মূলত মিছিল 22শে এপ্রিল যে কাশ্মীরে পুলওয়ামায় নিরীহ মানুষদেরকে পর্যটকদের যে সন্ত্রাসীরা হামলা করেছে এবং তাদের জীবন বিপন্ন হয়ে গেছে, তাদের প্রতি শ্রদ্ধা এবং সেই সাথে এ জানিয়ে আজকে আমাদের মৌন মিছিল একটা হয়েছে, সন্ত্রাসীদেরকে ধিক্কার এবং তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমাদেরকে আজকের এই মৌন মিছিল। যশোর রোড কাজীপাড়া থেকে শুরু হয়ে চাপাটালি মোড় হয়ে ভোলা টাকি রোড কাজীপাড়া পর্যন্ত যাবে।
কি নাম আপনার?
আমার নাম কাজী আরিফ রেজা।
ওনাকে ধরে নাও। মিটিংটা হয়েছে, আমরা ভারতবাসী এবং আমাদের অন্তর আজকে কাঁদছে। কান্নার কারণ হলো আমাদের নিরপরাধ ভাই ট্যুরিস্ট যারা বৈশরণ ভ্যালিতে শহীদ হয়েছেন, যারা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে অপর দুনিয়ায়, এ পার্থিব জগৎ ছেড়ে, তাদেরকে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং তার চেয়েও ইম্পর্টেন্টলি যারা এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা সমবেত হয়েছি কাজীপাড়াবাসী একসঙ্গে। এবং আমরা মৌন মিছিলের মাধ্যমে আমাদের ক্ষুদ্র প্রয়াস যেটা আছে, যে একটা দাবি জানাচ্ছি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এর সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত আছে এবং তারা যেন আর স্পর্ধা না পায় জিন্দেগিতে, জীবনে আর একটা প্রাণও যেন না ঝরে। এবং কাশ্মীর যেমন ব্লুমিং ছিল, যেমন ফুলের কুড়ির মতো সুন্দর সৌন্দর্য ছিল, we don't want bleeding Kashmir, we want blooming Kashmir. That is basically our motto and our demand is.
কোথাও কি মনে হচ্ছে না কেন্দ্রীয় সরকার রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে পুরো বিষয়টা?
No, I shouldn't say this strictly because we are not against the central government. We are definitely helping them to find out the real reason behind it, you know, because as a citizen, I cannot say that there is a fault of central government. I shouldn't say that because I am a responsible Indian, but they have to find out. They have to find out the particular reason why it is happening like that again and again, and why it is in Kashmir in spite of taking several actions, 377 and 370 and different things, you know. But the thing is that আমার একটা কথা বলার আছে যে এইটা নিয়ে কেন্দ্র সরকারের চেয়ে বেশি সাধারণ মানুষকে, media is doing some gossip, you know, they want to divide this nations. আমাদের যে ঐক্য আছে সে ঐক্য ফাটল আমরা ধরাতে দিতে পারি না। আমরা চাই আমরা সম্প্রীতির বন্ধন থাকবে, আমরা একসঙ্গে বসবাস করব। এবং একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, ভালোবাসা কিন্তু হিংসার চেয়ে বেশি ছোঁয়াচে। আমরা চাই আমরা সংক্রমিত হয় ভালোবাসায়, নট হিংসায়।
কাজী শফিউল্লাহ, বারাসাত কাজীপাড়া।
আর কেউ আর একজন।